100 ভাই, 100 টাকা 100।
হ্যাঁ কি ভাই 100?
এই যে ঈদের কালেকশন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এই দেখেন ভাই, এই যে ভাই দেখেন 200 টাকা ছাড় ভাই।
রে ভাই এটা তো আরো চমৎকার রে ভাই। 200।
এটা যত যা ডল করছি সব মাল হয়েছে আমার ঈদের নতুন আপডেট।
হ্যাঁ ভাই কয়েকটা স্যাম্পল, একটা করে শাড়ি ফ্রি
20 পিস নিব, একটা করে শাড়ি পাইবো। 100 পিস নিব, একটা মনপুরা ছবির মনপুরা শাড়ি ফ্রি একবারে।
ফ্রি।
আগের যে রেট ছিল তার থেকে দাম কমায় আমি অফার দিয়ে দেবো ভাই। 100, এটা 50। নতুন উদ্যোক্তারা হোক আর পুরান উদ্যোক্তা হোক ভাই, 10 পিস মাল নিবে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাই।
ও 50, এটা 150, সার্ভিসও ফ্রি।
ওরে ভাই এই দেখেন ব্র্যান্ড নিউ কালেকশন, দেখেন মাশাআল্লাহ 100, 200, 200, সব 200 করে।
এটা 50, এটা 100, 100। এই দিবের প্রত্যেকটা 200 টাকা করে, সব ভাই 200, সব 200, সব 200।
কি
ঈদের একবারে মনে করেন ভরপুর কালেকশন।
এই দেখেন ওয়াও, এই দেখেন কালেকশন দেখেন আজকে।
এগুলো স্টক খালি করবো ভাই।
তো এই কালার নামার নাই ভাই।
হ্যাঁ, প্রতি সপ্তাহে আমাদের মাল নামে, তার কোনো এক্সট্রা খরচ লাগতেছে না।
এই দেখেন ওরে ভাই, এই দেখেন, এই দেখেন রাঙ্গলের দেখেন কালার দেখেন, 100 করে ডিসকাউন্ট দিয়ে।
এই যে এগুলো, এই ভাই সব 100 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিব। কাছে 300 টাকার মালও আছে, মাত্র 300।
কি ভাই এগুলো কত করে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
ভাই? এই যে ঈদের কালেকশন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দেখ সব ঈদের কালেকশন ভাই, পেডি পেডি ঈদের কালেকশন ভাই, সব ঈদের কালেকশন ভাই।
ঈদের কালেকশন ভাই, সম্পূর্ণ ঈদের কালেকশন ভাই। ভাই কি পরিমাণ কালেকশন করেছেন ভাই?
ভাই একবারে মনে করেন যত যা ডল করছি সব মাল হয়েছে আমার ঈদের নতুন আপডেট কালেকশন।
কয়েকটা স্যাম্পল ঈদের ভাই, এগুলো স্যাম্পল।
এগুলো সব ঈদের স্যাম্পল ভাই, একবারে ঈদের স্যাম্পল মাল ভাই।
এই দেখেন ভাই, ভাই কি কি থ্রি পিস আছে ভাই?
ভাই আমাদের দেশি লোন আছে, ইন্ডিয়ান আছে, পাকিস্তানি আছে, জর্জেট আছে।
জর্জেট আছে।
হ্যাঁ, এগুলো সব আপনার জর্জেটের আছে, সুতির ভিতরে আছে, হ্যাঁ প্রিন্টের ভিতরে আছে।
এগুলো কি ভাই জর্জেটের? মোট কথা আপনি ঈদের সব ধরনের কালেকশন করেছেন ভাই।
এটা সব ধরনের কালেকশন করছি। এবং ভাই আজকের ভিডিও এত রিজনেবল প্রাইসে দেব, আইটেম কম দেখাবো যেন কাস্টমার দেখতে পারে, মাল আমার বুঝতে পারে, রং কোষ গ্যারান্টি দেবো এবং অফার দিয়ে দেবো ভাই।
দেখেন ভিউয়ার্স, হ্যাঁ জি ভাই, অফার দিয়ে দেবেন প্রতিটা থ্রি পিসে ভাই,
অফার দিয়ে দেবো। আমার আগের যে রেট ছিল তার থেকে দাম কমায় আমি অফার দিয়ে দেবো, দাম কমায় দেবো ভাই।
দাম কমাই দেবেন। কি কন ভাই, ঈদের থ্রি পিসের দাম কমাই দেবেন ভাই?
ঈদের থ্রি পিসের দাম কমায় দেবো ভাই।
ফার্স্ট আপনার অ্যাড্রেসটা বলে দিন ভাই,
আমার অ্যাড্রেসটা আছে ঢাকা যাত্রাবাড়ি রায়বাগ বাস স্ট্যান্ডের উত্তর পাশে। আর আজকে আমাদের ভিডিও যে অফারগুলো দেবো এটি 4 রাত পর্যন্ত থাকবে।
চাঁদ রাত পর্যন্ত।
হ্যাঁ, আমাদের রায়বাগ স্ট্যান্ডে এসে কল দিলে আমরা রিসিভ করতে পারবো। আমাদের সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি হয়, সদরে ডেলিভারি হয়। 500 টাকা অ্যাডভান্স করবে, 50,000 টাকা মাল নিয়ে যেতে পারবো
ওকে ভাই, আজকে অফারের মাল দেখানো শুরু করেন ভাই। ফার্স্টে
ভাই। এই ঈদের নতুন নতুন প্রিন্ট ভাই, ডিসকাউন্ট মানে ডিসকাউন্টের সাথে ভাই একবারে বস্তা ভর্তি অফার থাকবো ভাই, একবারে
ডিসকাউন্ট তো দেবেন ভাই, বস্তা ভরতে আবার। ওরে ভাই মাশাআল্লাহ কালেকশন করে ভাই।
10 পিস। নতুন উদ্যোক্তারা হোক আর পুরান উদ্যোক্তা হোক ভাই, 10 পিস মাল নিবে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাই, সারা দেশে ডেলিভারি ফ্রি। দেখেন বিয়াস কি পরিমাণ সুযোগ সুবিধা করে দিচ্ছে। হ্যাঁ ভাই, ঈদের থ্রি পিস নিয়ে যারা ব্যবসা করবেন তারা একবার হলে ভাই সবে ভিজিট করে যান।
হ্যাঁ,
দেখেন
এবং আপনার ঈদের সময় একটু দামি মালগুলো লাগে, যার কারণে আজকে আমি একটু দামি মালগুলোই দেখাইতেছি।
জি ভাই, দামি মাল দেখাবেন।
হ্যাঁ, এটার আপনার সেলার হয়েছে ফ্রি সাইজ এবং ওড়না হইতেছে পুরা নামাজি ওড়না, 5 হাত নামাজি ওড়না ভাই, 5 হাত নামাজি ওড়না প্রিন্টের।
দেখেন জি ভাই, পাঁচ হাত নামার জন্য দেখেন, নামাজের না ভাই, আপনি অন্য দেখাই দেন।
এই দেখেন কি পরিমাণ কালেকশন, একদম শোরুম মধ্যে কালেকশন। হ্যাঁ ভাই দেখেন ঈদের মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে 1 লাখ টাকার মালও দিয়ে দেবেন।
জি, মাত্র 500 টাকা অ্যাডভান্স করবে, মাত্র 500, 1 লাখ টাকা মাল দেবো ভাই। এবং 20 পিস 3 পিস অর্ডার করলে একটা মনপুরা ছবির মনপুরা শাড়ি ফ্রি, একবারে ফ্রি।
জি ভাই ফ্রি। এই দেখেন ও একদম চোখে লাগার মতো কালেকশন। হ্যাঁ ভাই
100 পিস নিলেও আপনার 5টা শাড়ি একদম ফ্রি। এখন কেউ যদি বলে ভাই আমার শাড়ি চলে, ভাই একবারে জিব্বার জবান ভাই, ইমানের জবান, চান রাত পর্যন্ত দিব ভাই।
কি করেন ভাই, দেবেন তো ভাই, জবান তো ভাই। 100 পিস, 100 পিস থ্রি পিস নিলে 5টা শাড়ি।
5টা শাড়ি ফ্রি, 20 পিস নিলে একটা শাড়ি ফ্রি একবারে ভাই।
এই দেখেন ভাই, ভাই এই পাশে এই শাড়িগুলো ফ্রি দেবেন এখান থেকে।
হ্যাঁ, এই শাড়ি মার্ক করে দিব যে আমার এই কালার এই কালার লাগবো।
100 পিস থ্রি পিস নিলে 20 পিস শাড়ি ফ্রি। ভিউয়ার্স আপনারা জলদি, হ্যাঁ 5 পিস শাড়ি, হ্যাঁ একটা ফ্রি।
5 পিস, 5 পিস ভাই, 5 পিস শাড়ি ফ্রি, 20 পিস নিলেও একটা ফ্রি।
ভিউয়ার্স আপনারা জলদি জলদি এই অফারটা, অল্প দিনের অফার, আপনারা জলদি জলদি কালেকশন করে নেন।
হ্যাঁ, 20 পিস নিলেও একটা ফ্রি।
দেখেন ভাই নেক্সট কি দেখাবেন
হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত আমার স্টক আছে একবারে পুরো খালি করে নিয়ে যাবো ইনশাল্লাহ, ভরপুর খালি করে নিয়ে যাবো
ততক্ষণ এই পর্যন্ত অফার। হ্যাঁ ভাই এই দেখেন মাশাআল্লাহ কালেকশন কি পরিমাণ করেছেন ভাই। হ্যাঁ একদম ঈদের কালেকশন।
একবারে ভাই। ঈদের একবারে মনে করেন ভরপুর কালেকশন করা হয়েছে।
এই দেখেন ঈদের কালেকশন। ও দেখেন অল বডিতে একদম ডিজিটাল প্রিন্ট করা।
এই যে ফুল প্রিন্ট করা, সামনে পিছে ব্যাক ডিজিটাল প্রিন্ট করা।
হ্যাঁ ভাই ডিজিটাল প্রিন্ট, এই দেখেন ডিজিটাল প্রিন্ট, 5 হাত 5 হাত নামার জন্য।
জি, সুন্নতি ওন্না, সেলোয়ার ফ্রি গস।
দেখেন ভাই কয়টা কালার আছে ওর ভিতর ভাই?
জি, এই যে আর একটা দেখেন আপনার কালার আছে, এই যে ভাই দেখেন সব 500 টাকা করে, সব 500 করে অ্যাভেলেবেল কালার আছে, ডিজাইন আছে।
এই দেখেন সব 500 টাকা করে। হ্যাঁ দেখেন ডিজাইন দেখেন, দেখেন
নিজের যারা সরাসরি আসতে পারবে নিজের হাতে দেখে কালার বাছাই করে প্রত্যেকটা 20 আইটেমের থেকে 20টা নিতে পারবো।
বাইসে বাইসে নিতে পারবে। হ্যাঁ ভাই এই দেখেন ওয়াও একদম গর্জিয়াস।
জি, এই যে ভাই পুরা পাকিস্তানি গুলজিলন ভাই।
হ্যাঁ ভাই পাকিস্তানি গুলজিলন।
জি,
দেখেন সাথে দেখেন 5 হাত নামার জন্য। দেখেন ভাই এগুলো রং কাটতে গ্যারান্টি।
5 হাত নামার জন্য সেলারগুলো হচ্ছে আপনার ফ্রি, রং কষ 100% গ্যারান্টি ভাই।
হ্যাঁ ভাই 100% গ্যারান্টি,
কোনো মাল বিক্রি হইব না, 2 মাস পরেও চেঞ্জ করে নিয়ে যেতে পারবে, চেঞ্জ করতে পারবে, কোনো সমস্যা নেই।
2 মাস পরে চেঞ্জ করতে পারবে।
এটা ভাই ব্যবসায়ের নিয়ম, আমি চেঞ্জ না করে দিলে আপনি সেল করবেন কিভাবে?
এই দেখেন দেখেন একদম ঈদের থ্রি পিস। ওরে ভাই কালেকশন কি রে ভাই, মাত্র 500 টাকা করে দিয়ে দিচ্ছেন।
এই যে ভাই ঈদের দেখেন নতুন আপডেট থ্রি পিস ভাই, মাত্র 500 করে ভাই, মাত্র 500 করে ভাই।
এগুলো খুচরা কত বিক্রি হতে রে ভাই?
ভাই সর্বনিম্ন 700, 700।
700-800 ভিতরে। হ্যাঁ দেখেন নেক্সট কি দেখাবেন ভাই?
এরপরে দেখাবো আমি 550-র মাল ভাই, সিকোয়েন্সের মাল ভাই।
550 টাকার। ভাই আজকে এত কম দেওয়ার কারণ কি ভাই? স্টক খালি করবেন না ভাই?
আজকে পুরো স্টক খালি করবো, চাঁদ রাতের উপলক্ষে স্টক খালি করে ফেলবো ভাই।
স্টক খালি করে দেবেন। দেখেন ভিউয়ার্স আপনারা জলদি জলদি নিয়ে নেন।
অনেক মাল ভাই করছি, এগুলো স্টক খালি করবো ভাই।
এই দেখেন ওরে
এই যে ভাই পেটেল জয়পুরি, আপনার গ্লিটার প্রিন্ট করা, হ্যাঁ গ্লিটার প্রিন্ট করা, প্যান্টের কাপড়টা দেখেন ফুল প্রিন্ট করা ভাই, প্যান্টের কাপড়টা ফুল প্রিন্ট করা, ওড়নাটা হচ্ছে পুরো 5 হাত নামাজি ওড়না।
গিরিটার দেখেন একদম গেলেস মারতেছে ভাই, ফুল প্রিন্ট করা। হ্যাঁ 5 হাত নামার জন্য। হ্যাঁ
এগুলো থাকবে মাত্র 550, মাত্র 550।
500 টাকা করে। এর ভিতরে কয়টা কালার আছে ভাই? এগুলো না কালার, এই দেখেন কালার, এই দেখেন অ্যাভেলেবল কালার আছে।
অ্যাভেলেবেল কালার আছে ভাই, এটি সব এগুলো কালার।
দেখেন একটা ভিডিও সবই দেখানো সম্ভব নয়, আমি শুধুমাত্র একটা স্যাম্পল দেখাচ্ছি ভাই। ভিউয়ার্সরা ভিডিও কল দিলে কালারগুলো দেখাই দিন।
হ্যাঁ, ভিডিও কল দিবে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে, ইনশাল্লাহ আমরা সেইগুলো আপনার ভিডিও কলে দেখা যায় পছন্দ।
ভিউয়ার্সরা আপনারা জলদি জলদি থ্রি পিস গুলো সংগ্রহ করে নেন।
100 পিস থ্রি পিস নিলে 5 পিস শাড়ি ফ্রি, আর 64 টাকা কুরিয়ার চার্জও ফ্রি।
একদম ফ্রি ভাই,
দেখেন ওরে ভাই মাশাআল্লাহ, গ্লিটার গ্লিটার করা, হ্যাঁ
কুরিয়ার সার্ভিসও ফ্রি। এই যে দেখেন ভাই, ফুল বডি আপনার গ্লিটার প্রিন্ট করা, সামনে পিছে পুরো গ্লিটার প্রিন্ট করা। হ্যাঁ, এই যে দেখেন আপনার সালোয়ার ফুল প্রিন্ট করা থাকবে।
সালোয়ার প্রিন্ট করা, হ্যাঁ দেখেন পাঁচ হাত নামার জন্য।
জি, ওড়নাগুলো থাকবে 5 হাত নামাজি ওড়না, মাত্র 550।
দেখেন কালার গুলো দেখেন মাশাআল্লাহ, কালার দেখেন, এগুলো শোরুমে রাখলে ভাই বিক্রি হয়ে যাবে ভাই।
একবারে ভাই, এগুলো উঠানো মাত্র ভাই বিক্রি হয়ে যাবো,
আপনার কালেকশন ভাই একদম ব্র্যান্ডের ভাই।
একবারে ব্র্যান্ডের মাল।
এই দেখেন ব্র্যান্ড নিউ কালেকশন গ্লিটার, এই দেখেন আমি একটু কাছ থেকে দেখাই দিই, দেখেন গ্লিটার মারতেছে।
এই যে ভাই দেখেন ফুল গ্লিটার প্রিন্ট করা। জি,
ওনাটা দেখাই দেন ভাই।
15
এই দেখেন সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য, হ্যাঁ নামার জন্য।
সব 5 হাত নামাজি ওড়না থাকবে।
দেখেন
আমাদের সুন্নতি ওড়না ছাড়া ভাই কোনো মাল নাই, সুন্নতি ওড়না ছাড়া কোনো মাল নাই।
দেখেন কালেকশন দেখেন ভাই, স্টক খালি করা অফার দিয়ে দিয়েছে আজকে।
এই যে ভাই আরেকটা কালার দেখেন ভাই,
এই দেখেন কালার কিরে ভাই, একদম গ্লিটার মারতেছে, হ্যাঁ ভাই।
কালার দেখলেই ভাই শান্তি ভাই। হ্যাঁ, গ্লিটার মারতেছে এবং 5 হাত নামাজি ওড়না সহ থাকবে।
দেখেন সম্পূর্ণ দেখেন পাঁচ হাত নামার জন্য 500 টাকা, হ্যাঁ
সেলারগুলো সব প্রিন্ট করতে হবে মাত্র 550। আজকে 550-এ আরেকটা অফার দেখাই।
দেখেন দেখেন কি পরিমাণ কালেকশন, একদম শোরুম ভর্তি কালেকশন। এছাড়া ভাইদের গোডাউন দেখাবো এরপর, এখানে একদম শোরুম ভর্তি কালেকশন ভিউয়ার্স। এই দেখেন, এটা ভাই, এটা তো আরো চমৎকার রে ভাই।
এই দেখেন ভাই, আরো চমৎকার ভাই, ঈদের হচ্ছে সেরা কালেকশন ভাই, একবারে অল ওভার সিকোয়েন্স কাজ করা, খালি সোজা আলো তো ঝিকি ঝিকি করবো ভাই।
দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ দেখেন ঝিকি ঝিকি মারবে।
সেলার গুলো ফ্রি সাইজ, এই যে 5 হাত নামাজিও না ভাই প্রিন্টার।
দেখেন সেলারটা আরো চমৎকার। ভিউয়ার্স আমি শুধুমাত্র একটা স্যাম্পল দেখাচ্ছি, আপনারা ভিডিও কল দিলে ভাইরা এর ভিতর ভাই কয়টা কালার আছে ভাই এই থ্রি পিসের?
হ্যাঁ, অনেক ডিজাইন ভাই, প্রত্যেকটা 4টা করে কালার হয়, সর্বনিম্ন 4টা করে কালার ভাই, সর্বনিম্ন 4টা করে কালার হয়।
চারটে কালার আছে, হ্যাঁ? এই দেখেন চারটে কালার কালেকশন দেখেন আজকে।
এই
যারা এই যে থ্রি পিস নিয়ে কম দামে ভালো থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা নাবানা ফ্যাশনে একবার ভিজিট করে যান, হ্যাঁ ভাই
জি, নাবা ফ্যাশনে অন্তত একবার ভিজিট করলে ভাই শান্তি পাইব।
শান্তি পাবে। হ্যাঁ থ্রি পিস নিলে আপনার এখান থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবেন।
ব্যবসা করার জন্য একটা আত্মবিশ্বাস তৈরি হয় এবং আত্মবিশ্বাস লাগে, আত্মবিশ্বাস ছাড়া ভাই কোনো ব্যবসা প্রতারিত হয়।
জি ভাই অনেকেই ভাই অনলাইনে ভাই অনেকেই প্রতারিত হচ্ছে ভাই,
এই জন্য আমরা বলি অন্তত একবার আসার চেষ্টা করুন
আপনি একটু যারা নতুন এদের একটু সাহস দেন ভাই,
ইনশাল্লাহ ভাই, এবং অন্তত একবার ভিজিট করার চেষ্টা করবো। শুধু আমার সাথে না, যে কোনো ব্যবসায়ী যে কারোর সাথে ব্যবসা করবে কেমন।
একবার আপনার এখান থেকে মাল নিলে বুঝবে আপনি কেমন। হ্যাঁ ভাই এই দেখেন মাশাআল্লাহ কালেকশন গুলো দেখেন, মাত্র 500 টাকায় দিয়ে দিচ্ছেন।
জি অবশ্যই। এই যে দেখেন ভাই, মাত্র 550, মাত্র 550।
এই দেখেন ওনারা দেখেন আরো চমৎকার ভাই।
জি,
এবার ঈদে তো ভরপুর কালেকশন করেছেন ভাই,
আরো কালেকশন ঢুকতেছে ভাই।
আরো কালেকশন ঢুকতেছে।
হ্যাঁ, আরো কালেকশন ঢুকতে, এই জন্য অফারে ছেড়ে দিতেছি ভাই সব মাল।
আপনারা প্রতি সপ্তাহে কালার নামান নাই ভাই।
হ্যাঁ, প্রতি সপ্তাহে আমাদের মাল নামে ভাই।
এই দেখেন অল ওভার দেখেন সিকোয়েন্সের কাজ করে দেখেন,
550, মাত্র 550, মাত্র 550
মাত্র 550 টাকায়। এই দেখেন এর ভিতরে কালার হবে কয়টা ভাই?
ভাই, প্রত্যেকটা 4টা করে কালার।
প্রত্যেকটা চারটে কালার দেখেন ভাই।
জি,
আমার ভিউয়ার্সরা যদি এখান থেকে এক পিস, এবার এখান থেকে এক পিস, এভাবে শোরুম থেকে সব ধরনের নিতে পারবে, বান্ডেল ভেঙে ভেঙে নিতে হবে।
যেইখান থেকে নিতে চাইবে সব দেওয়া যাবে। হ্যাঁ, এই যে ইন্ডিয়ান থ্রি পিস আছে, বিভিন্ন রেটের আছে ভাই। এই যে দেখেন 850, হ্যাঁ এটা 1050, এটা 1550, এটা হচ্ছে মাত্র 1100
ইন্ডিয়ান 850, 1050 ভাই একটু কমাই দিতে পারে ভাই, ডিসকাউন্ট দিয়ে প্রতিটা থ্রি পিস ডিসকাউন্ট দেওয়া লাগবে ভাই, আসলে ডিসকাউন্ট দিয়ে দেবেন ভাই।
ভাই। আমি আবার আসলে ডিসকাউন্ট দিয়ে দেবো, সরাসরি আসলে আরো ডিসকাউন্ট দিয়ে দেবো।
প্রতি পিসে এগুলো কি ভাই 500 করে?
এগুলো সব 500 করে ভাই। হ্যাঁ 500 করে সবগুলো।
আর এগুলো ভাই 550।
এডিএস 550, হ্যাঁ 550।
দেখেন 700 টাকা থ্রি পিস মাত্র 500 টাকা দিয়ে দিচ্ছে ভাই। দেখেন দেখেন 700 টাকার দেখেন কিছু একটি কালেকশন দেখেন,
এই যে ভাই আমি 700-র কিছু মাল দেখাই ভাই।
এই যে ঈদের ভাই এটি আপডেট প্রোডাক্ট ভাই, একবার স্টক খালি করে দিব ভাই, যেটাই দিব কোনো কাস্টমার ঠকাঠকি নেই।
স্টক খালি করা আবার, হ্যাঁ ভাই। দেখেন ভিউয়ার্স, দেখেন কাস্টমার আসলে ফিরে যেতে পারবে না।
হ্যাঁ, 10 পিস নিলে ডেলিভারি সার্ভিস একদম ফ্রি, তার কোনো এক্সট্রা খরচ লাগতেছে না।
দেখেন ওরে ভাই, দেখেন একদম চোখে লাগার মতন কালেকশন দেখেন ভিউয়ার্স।
এই যে দেখেন ভাই কালার কি, এই যে ভাই পুরা 2.5 হাত বহরের ওড়না ভাই, পুরা 2.5 হাত বহরের ওড়না।
দেখেন অল ওভার সিকোয়েন্সের করা 2.5 হাত। এগুলো তো রং কস গ্যারান্টি, হ্যাঁ ভাই।
হ্যাঁ, রং কষ একবার 100% গ্যারান্টি সহকারে।
দেখেন দেখেন পেটি পেটি কালেকশন দেখেন ভিউয়ার্স। এই দেখেন ব্ল্যাক কালারের ভিতরে দেখাচ্ছে।
যারা ব্ল্যাক লাভার ভাই তাদের জন্য এই যে এইগুলো মাত্র 700 করে ভাই, ব্যবসা করবে ভাই 1000 টাকা করে সর্বনিম্ন চোখ বন্ধ করে সেল করবে।
এই দেখেন এগুলো এগুলো যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন তারা দোকান রাখলে এগুলো বিক্রি হয়ে যাবে ভাই, চোখ বন্ধ করে বিক্রি হতে। হ্যাঁ ভাই, 5 হাত নামার জন্য দেখেন
এই দেন 5 হাত নামাজি ওড়না। এটির ভিতরে ভাই আরো হিউজ পরিমাণ কালার আছে, এখানে আমরা এখনো স্টক কাটি নাই।
কালার ডিজাইন আছে। এই দেখেন, এরে ভাই পেটি পেটি নাই ভাই।
পেটি পেটি এই যে দেখেন ভাই মাত্র 700,
এই দেখেন পেটি পেটি দেখেন 700। একটা ভিডিও সবই দেখানো সম্ভব না, একটা 700 টাকা, 700।
এই যে 700, এই যে 700, 700-র আরো ঘর আছে ভাই।
দেখেন 700 আরো আছে ভাই,
হ্যাঁ, এই যে এটি যা আছে সব 700, সব 700।
এগুলো 700 করে। রাঙ্গুলি নাই ভাই ইন্ডিয়ান। এই দেখেন ইন্ডিয়ান, এই দেখেন ইন্ডিয়ান থ্রি পিস দেখেন, দেখেন ইন্ডিয়ান থ্রি পিস দেখেন ভাই।
হ্যাঁ, ইন্ডিয়ান রাঙ্গলি, এই যে সব ইন্ডিয়ান রাঙ্গলি মাল। এই যে দেখেন আমি দেখাই কয়টা মাল।
পিছনে শাড়ির কালেকশনও করেছেন তো ভাই।
পিছনে শাড়ি কালেকশন আছে ভাই। এই যে শাড়ি 20 পিস নিবো, একটা করে শাড়ি পাইবো।
এই শাড়িগুলো না ফ্রি ভাই,
100 পিস নিবো, আমার মার্ক করে দিব যে ভাই আমি এই 5টা শাড়ি নিব।
একটা করে শাড়ি ফ্রি, এই 5টা শাড়ি দেবে। হ্যাঁ দেখেন, ওয়াও মাশাআল্লাহ।
হ্যাঁ, একবারে গিফট চলে যাব। এই যে ভাই দেখেন ইন্ডিয়ান রাঙ্গলি, এবং ইন্ডিয়ান রাঙ্গলি আপনার বডিতে প্রিন্ট পাবে, যে কোনো আপুদের হবে।
দেখেন এগুলো তো যে কোনো আপুদের হবে, হ্যাঁ সাইজ ভাই। দেখেন কালার দেখেন, একটা আমি একটা দেখাই দিচ্ছি ভাই, আর কালার গুলো দেখেন, এই দেখেন,
এটার ওড়না তবে আরো চমৎকার, 2.5 হাত বহরের। এগুলোর ওড়না দেখলে প্রেমে পড়তে হইব।
দেখেন এই দেখেন চমৎকার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, 5 হাত নামার জন্য।
দেখেন ভাই এগুলোর ওড়না দেখলে শান্তি ভাই।
হ্যাঁ ভাই এগুলো কি রে ভাই? এগুলো ভাই
এগুলো সব ইন্ডিয়ান জর্জেট 4 পিস ভাই,
ইন্ডিয়ান, এগুলো তো একদম কম দামে দিয়ে দেবেন। হ্যাঁ
একবারে কম দামে দিয়ে দেবো ভাই। 50% মিনিমাম ডিসকাউন্ট পাইবো ভাই,
সর্বনিম্ন 50% ডিসকাউন্ট।
সর্বনিম্ন 50% ডিসকাউন্ট।
এই দেখেন
এই যে ইন্ডিয়ান রাঙ্গুলি দেখেন, কালার দেখলে শান্তি ভাই।
একদম গর্জিয়াস দেখেন, কালার ডিজাইনটা দেখেন, একদম ডিজিটাল প্রিন্ট করা দেখেন,
আর ভিডিওটাই না দেখবেন না, অন্তত পুরো ভিডিওটা আপনারা আস্তে আস্তে দেখার চেষ্টা করবেন।
দেখেন। হ্যাঁ ভাই দেখেন
যেটা যেই কালার লাগে ভিডিও থেকে এই কালারও আমি দিয়ে দেবো, যেটা যেই কালার লাগে এখান থেকে স্ক্রিনশট দিয়েও যদি 20টা পাঠায় যাবে আমার এই 20টা লাগবো, ভিডিও একবার ওই 20টাই দিয়ে দিবে,
এই কালার, হ্যাঁ এই দেখেন কালার দেখেন, 20টা দিতে পারবেন না ভাই? কোনো এক কালার থ্রি পিস যদি 100 পিস চাই, এগুলো এরকম দিতে পারবেন ভাই?
দেওয়া যাবে ইনশাল্লাহ।
এই দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, একদম ফ্রি সাইজের কালেকশন, মাত্র 700।
এই ভাই দেখেন প্রিন্টগুলো দেখেন, মাত্র 700, মাত্র 700।
এই দোপাট্টাটা দেখেন সম্পূর্ণ 5 হাত নামার জন্য দেখেন ভাই।
এই যে 5 হাত নামাজি না।
এগুলো কি ভাই?
এগুলো ভাই সব আপনার বাটিক, আরি কাজের বাটিক, মাত্র 500 টাকা করে, মাত্র 500।
বাটিক মাত্র 500 টাকা করে।
চোখ বন্ধ করে 700 টাকা সেল করে।
কি করেন ভাই, আড়ি বাটি তো 700 টাকার উপরে ভাই পাইকারি, আর আপনি দিয়েছেন 500 টাকায়।
হ্যাঁ, সব জায়গায় 700 টাকার উপরে ভাই, মাত্র 500 টাকা। পারলে আরো কমাই দিন ভাই। এই দেখেন রাঙ্গুলি কালারগুলি কি ভাই, যেখানটা পয়রা যাবো সেইখান দিয়ে মনে করেন যে চোখে লেগে থাকবো।
রাঙ্গুলি দেখেন, কালার দেখেন, দেখেন একদম সম্পূর্ণ ঈদের থ্রি পিস। হ্যাঁ ভাই
একবার ঈদের আপডেট কালেকশন ভাই।
দেখেন আপডেট আপডেট কালেকশন দেখেন,
এই যে দেখ,
এই দেখেন দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, অল ওভার দেখেন একদম ফুলগুলো ফুটন্ত ফুটিয়ে রয়েছে দেখেন
মাত্র 700, আড়াই বহরের মাত্র 700 টাকা করে।
ভাই। এই বিষয়গুলো ওয়ান পিস মাত্র 250 টাকা ওয়ান পিস।
এগুলো ভাই সব ওয়ান পিস। হ্যাঁ, মাত্র 250 টাকা, পুরা রেডি করা, পুরা রেডি করা,
দেখেন পুরো রেডি করা ওয়ান পিস মাত্র 250 টাকা করে দিয়ে দিচ্ছেন দেখেন।
মাত্র 250 টাকা করে।
আর এই পাশে ভাই
এবারে সবাই এই সব সিকোয়েন্সের মাল ভাই।
সিকোয়েন্সের দেখেন, দেখেন ভরপুর কালেকশন করেছেন ভাই।
হ্যাঁ, ইন্ডিয়ান সিকোয়েন্সের মাল
এগুলো ডিসকাউন্ট দিয়ে লাগবে ভাই,
ভাই, এটি সব 100 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিন।
100 করে ডিসকাউন্ট দিয়ে দেবেন দেখেন।
হ্যাঁ, পাইকারি থেকে 100 টাকা করে ছাড় দিয়ে দিন, যে আসবো পাইকারি থেকে 100 টাকা করে ছাড় দিয়ে দেবো। আর বারবার বলি, মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করবেন, 1 লাখ টাকার মালও পাঠিয়ে দেবো। 100 ভাই, 100 টাকা, 100 টাকা পুরো ডিসকাউন্ট থাকবো ভাই, 100 টাকা ডিসকাউন্ট থাকবো, মাত্র 1050।
হ্যাঁ কি ভাই 100 টাকা ডিসকাউন্ট দেখেন, 1050 টাকা দিয়ে দিচ্ছেন,
হ্যাঁ, 1150-টা দিতেছি মাত্র 1050 টাকা, 1150টা মাত্র 1050।
1050 টাকায় দেখেন, দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ দেখেন ওনাটা দেখাই দেন ভাই।
এই দেখেন ব্যাক সাইড ফুল প্রিন্ট করা। এটা ওড়নাটা তো দেখলে ভাই আরো শান্তি। এই যে ভাই দেখেন,
ওরে ভাই দোপাট্টা সম্পূর্ণ 5 হাত নামার জন্য।
5 হাত নামাজি ওড়না ভাই, ফুল কটনের ভিতরে,
হ্যাঁ দেখেন একদম ফুলগুলো ফুটে রয়েছে দেখেন, কাপড় কিরে ভাই একদম দেখেন হাতের মুঠে চলে আসছে দেখেন
কাপড় সেই সব ভাই, কাপড় দেখলেই শান্তি ভাই। 100 টাকা করে ছাড় থাকবো ভাই প্রতি পিসে।
ভাই। দেখেন কালেকশন দেখাচ্ছে দেখেন
এই যে ভাই দেখেন, 200 টাকা ছাড় ভাই, এটা 200 টাকা ছাড় ভাই, 200 টাকা ছাড়।
200। হ্যাঁ ভাই 200 টাকা ছাড় দিয়ে দিচ্ছেন। কত করে ভাই এগুলো?
এটিতে থাকবে মাত্র 1000 করে ভাই, মাত্র 1000 করে।
1000 করে দিয়ে দিচ্ছেন। দেখেন ডিজিটাল প্রিন্টেড থ্রি পিস মাত্র 1000 টাকায় দিয়ে দিচ্ছে ভাই দেখেন।
এই যে ভাই দেখেন, দেখছেন ওড়নাটা
ওরে ভাই ওন্নাটা কি রে ভাই, ওন্নাটা দেখলে আপুরা ক্রাশ খেয়ে যাবে দেখেন।
একবারে ভাই ক্রাশ ওড়না ভাই, একবারে ফাটাফাটি।
কি আসুন না। হ্যাঁ নেক্সট 800 টাকা।
ওই ওড়নাটাই ভাই 800 টাকা সেল করবো ভাই, চোখ বন্ধ করে 800 টাকা।
নেক্সট কি দেখাবেন ভাই?
এছাড়া যদি আরো কেউ কম দামে মাল চায় ভাই, এই যে আমার কাছে 300 টাকার মালও আছে, মাত্র 300।
কি ভাই এগুলো কত করে? মাত্র 300 টাকা করে দিয়ে দেবেন দেখেন চোখ বন্ধ করে।
হ্যাঁ, নিয়ে 500 টাকা চোখ বন্ধ করে সেল করবো ভাই।
আর এগুলো ভাই 500 করে,
এগুলো সব 500 ভাই, আজকের অফারে 100 টাকা করে ছাড়, সব 500, সব 500 ভাই।
100 টাকা করে স্যার।
100, 100, হ্যাঁ এটা 50, এটাও 50, হ্যাঁ এটা 150, 150, এটা 50, 50, এটা 200, 200, এটা আপনার 50, 50, এটা 100, 100, এটাও 100, 100।
হ্যাঁ 100, 50, 50, 150, 50, 200, 50, 100, 100,
এই ডিমের প্রত্যেকটা 200 টাকা করে ছাড় থাকবো, 200 টাকা করে ছাড় থাকবো ভাই।
200 টাকা করে মোট সব ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন ভাই।
এই সাইডে যা আছে সব ভাই 200, সব 200, সব 200 করে।
200, সব 200 করে। কিরে ভাই? আর এ বাসা ভাই
এটি সব আপনার 100 টাকা করে থাকবে, 100 টাকা করে ছাড় থাকবো সব, একবারে ডিসকাউন্ট থাকবো ভাই।
100 টাকা করে ডিসকাউন্ট। হ্যাঁ ভাই ওকে ভাই, লাস্ট আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শপের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ বাস স্টেশনের উত্তর পাশে। আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বার এসে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা রিসিভ করে নেবো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।